নমস্কার। আজকে আমি দু ধরনের মাছ রান্না করব। একটা হচ্ছে, এটাকে কেউ বলে পাকাল মাছ, কেউ বলে বাইন মাছ। আমার আমার ঠাকুমার কাছে আমি শুনেছিলাম এগুলো বাইন মাছ। পরে আমি শুনলাম দিল্লিতে একটা দোকানে, মানে আমি যেখানে থাকতাম ওটা তো বাঙালি কলোনি ছিল, সব মাছই পাওয়া যেত। তো সেখানে বললো, মাছওয়ালারা বললো যে বড় বড় যেগুলো হয় এরকমই, মানে চোঁচওয়ালা যে এই পাকাল মাছের মতোই, সেগুলোকে বাইন মাছ বলে, এটা হচ্ছে পাকাল মাছ। তো ঠিক আছে, পাকাল মাছ। আমার ঠাকুমা এটা পেঁয়াজ, এর আগে আমি পেঁয়াজ মাছের চচ্চড়ি আমার ঠাকুমার রেসিপি দেখিয়েছিলাম। তো এই ঠাকুমা পেঁয়াজ দিয়ে মাছ, এই পেঁয়াজ দিয়ে এটা চচ্চড়ি করে এবং ভাজে না, পেঁয়াজের সাথে একসাথে মানে পেঁয়াজটা একটু ভেজে তারপরে এই মাছটা দিয়ে তারপরে শুধু নুন আর লঙ্কা। তো ঠাকুমা তো মারাত্মক ঝাল খেতেন, আর তখন আমিও আমরাও ঠাকুমার সাথে সাথে ভালোই ঝাল খেতাম। লাল লঙ্কা দিয়ে ভালো করে ঝাল ঝাল করে একদম কটকট, আমাদের বাঙাল ভাষায় যেটা বলে কটকটটা ঝাল, হিঁয়াজে মাছের চচ্চড়ি আমার ঠাকুমার ভাষায়। তো সেইটাই করব। অ্যাকচুয়ালি পেঁয়াজটা যদি একটু নুন দিয়ে বা মেখে নেওয়া যায় তাহলে খুব ভালো, কিন্তু কালকে আমার হাতটা কেটে গেছে, ডান হাতের আঙুলটাই, তো আমি মাখতে পারছি না। তো আমি ডাইরেক্ট পেঁয়াজটা তেলে দিয়ে নুন দিয়ে দেবো। তারপরে আমি একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে আলুটা আর মাছটা ছেড়ে দেবো। তারপরে আমি একটুখানি নুন লঙ্কা দেবো। এই যে এইটুকু তেল বসিয়েছি, মাছটা কিন্তু আগে ভাজা হবে না। আর একটা হবে চিংড়ি মাছ করব। চিংড়ি মাছটা আমাদের বাড়িতেও আমার মানে মেয়ে নাতি খুব ভালোবাসে, আর আমার স্বামী মেয়ে কেউ এটা খাবে না, এটা আমার জন্য হচ্ছে, আর এটা ওদের জন্য হবে। এটাও মানে চটকে চিংড়ি মাছটা দিয়ে বসিয়ে দেবো আমি, মাখা মাখা হবে। যার এর আগে আমি আমার দু তিনটে ব্লকে আমি মাছ মাছ মাখা দেখি মানে দেখিয়েছি, বিভিন্ন ধরনের মাছের মাখা রেসিপি দেখিয়েছি আমি, সেরকম করেই মাখা করব এটা। তো আমি আগে আমার পাকাল মাছটা করে নিই। আমি তেলে পেঁয়াজটা ছেড়ে নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আলুটা দেবো আর মাছটা দেবো। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, যেহেতু আমার জন্য রান্না করছি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। তবে একটু কাশ্মীরি মির্চি দেবো, যেহেতু রং তাতে রংটা লাল হয়ে যাবে। আমি দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন হলুদ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যখন ভাজবেন না, একদম হাই ফ্লেমে ভাজবেন না, একটুখানি মিডিয়াম আঁচে ভাজতে হবে পেঁয়াজটা, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। পোড়া পোড়া পেঁয়াজে পেঁয়াজ মাছের চচ্চড়িটা হয় না। এটা আমার ঠাকুমা কম মানে কম আঁচে রান্না করতেন।
তো পেঁয়াজটা আরেকটুখানি ইয়ে হলে তারপর আমি মাছ আর আলুটা ছাড়বো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাছ আর আলু আমি ঢেলে দিয়েছি, কাশ্মীরি মির্চ দিয়েছি। আমি আর কিচ্ছু দেবো না, এটার মধ্যে টমেটো দেবো। যদি আমি তিনটে টমেটো কেটে নিয়েছি, যদিও তো আমার ঠাকুমা বা মাকে আমি কোনোদিন টমেটো দিতে দেখিনি, কারণ তখন টমেটো অত পাওয়াও যেত না অসময়ে, এখন তো অসময়েও টমেটো পাওয়া যায়। আমি আমার এই মাছটাই দেবো, আর যে চিংড়ি মাছের মাখাটা যেটা করবো সেটার মধ্যেও দেবো। চিংড়ি মাছটা বাছা হচ্ছে, আমি এখন বাছা হোক তারপর আমি দেখাচ্ছি, আমার মেয়ে বাছছে মাছটা। মাছ আর আলুটা এই এই এখনই ভাজা ভাজা হয়ে যাবে। মাছটা আগে থেকে আমি ভাজিনি, ভাজবো না। আমাদের মানে অন্য মাছ দিয়ে রান্না করলে সেই মাছটা আসলে অ্যাকচুয়ালি পেঁয়াজে মাছ আমাদের কেমন হতো, এক তো এই বান মাছ বা শোল মাছ নিয়ে এলে বা আর মাছ নিয়ে এলে হতো, আর না হলে কি হতো, মানে আমি যখন ছোট ছিলাম তখন তো ফ্রিজ ছিল না, তো মাছের ফ্রিজ রাখা যেত না, তো মাছ বেশি এলে প্রতিদিনকার বাজার বাবা প্রতিদিন করতেন, তো মাছ বেশি এলে সেই মাছ ভেজে রেখে দিতেন, সেই মাছটা দিয়ে ভাজা মাছটা দিয়ে পেঁয়াজের মাছ, এমনকি আমাদের ভাজা ইলিশ মাছ দিয়েও আমাদের পেঁয়াজের মাছের চচ্চড়ি করতো। আর এটা না আমাদের এক আমার এক কাকু ছিলেন, সেই কাকু আর কি মানে আমাদের বংশের নয়, মানে কাকু মানে আমাদের বাঙালও নয়, কিন্তু আমাকে একদম ছোট থেকে দেখেছে, মানে প্রায় এক বছর বয়স থেকে কাকু আমাকে দেখেছে। এবং কাকু আমাদের বাড়ির সমস্ত মানে সমস্ত কিছু ডিসিশন ওই কাকুকে ছাড়া নেওয়া হতো না। এখন কাকু নেই, কাকিমা আছে, কাকিমাকেও আমরা সমস্ত কথা জানাই। তো সেই কাকু এসে মাকে বলতো, বৌদি আপনাদের বাঙাল চচ্চড়ি রান্না করুন ভালো করে ঝাল দিয়ে। তো এটা বাঙাল চচ্চড়ি নাম দিয়েছিল কাকু। আর আমার মায়ের এক মেসোমশাই ছিলেন, উনি এমএলএ ছিলেন, পূর্বস্থলীর এমএলএ মনোরঞ্জন দেবনাথ, হয়তো অনেকেই চিনতে পারে। তো ওই দাদু এলে, আমরা এমএলএ দাদু বলতো, ওই দাদু এলে বলতো, মা মায়ের নাম পুষ্প তো, আরে হুস্প, আমাদের মা নোয়াখালীতে পকে হ বলে, হুস্প রে কয়েক করে হিঁয়াজে মাছে একটু ঝাল কর। তো সেই হিঁয়াজে মাছে করছি আমি আমার জন্য, তবে আমার তরকারিতে তো ঝাল হবে না, কিন্তু যাই হোক এটা কাশ্মীরি মির্চের জন্য এতটাই হয়েছে। আমার ঠাকুমা তো জলও কম দিতেন, একটুখানি জল দিতেন, মানে তেলেই এটাকে সেদ্ধ করতেন, প্রায় ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কম আছে কম আছে। তা আমি একটু জল দেবো। আমি টমেটো মিশিয়ে দিয়েছি, টমেটো মিশিয়ে আঁচ একদম কমিয়ে দিয়েছি, সিমে করে দিয়েছি। দিয়ে এটা আবার আমি এবার ঢাকা দিয়ে দিয়ে টমেটোটা গলাবো, তারপরে আমি অল্প একটুখানি জল দেবো। টমেটো গলে গেছে। আমি শুধু পেঁয়াজ দিলে জল দেওয়ার দরকারও পড়তো না, এটাই মাখা মাখা খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। তো আমি একটুখানি, যেহেতু আলু আছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তবুও আমি একটুখানি জল দেবো, অল্প জাস্ট একটুখানি, বাস এইটুকু। একদম নদীর তাজা মাছ, আমাদের যে সবজি দেয় সে দিয়ে গেছে নদীতে, দামোদর নদীতে তাজা মাছ ধরেছে, নদীর তাজা মাছ। এটা একটু মাখা মাখা হলে আমি নামিয়ে নেব, তারপরে আমি চিংড়ি মাছটা বসাবো। এই যে আমার মাছ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। ব্যাস, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে আমি আলু পেঁয়াজ টমেটোটা ভালো করে মানে মাখা করিয়েছি, আমার আমার হাজব্যান্ড মেখে দিয়েছে, আমি তো মাখতে পারবো না, আগেই বলেছিলাম আপনাদেরকে। আর এই যে চিংড়ি মাছ, এবার আমি এগুলো একসাথে তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলেই আমি তেল দিয়ে দেবো। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখেছেন আমি কতটুকুটুকু তেল দিয়ে রান্না করি। আগের মাছটা আমি করেছিলাম রাইস ব্র্যান অয়েল দিয়ে, যেহেতু আমি খাবো, আমার সর্ষের তেল মানা। এই মাছটা আমি করছি সর্ষের তেল দিয়ে। তো তেলটা একটু ভালো মতো গরম হলে আমি তরকারি ছেড়ে দেবো। আগে তরকারি মাছ একসাথেই ছেড়ে দেবো আমি। আমি তেলে আলু পেঁয়াজ চিংড়ি মাছ টমেটো সব ছেড়ে দিয়েছি। আগে মাখা ছিল আলু পেঁয়াজ টমেটোটা নুন হলুদ দিয়ে, তারপরে আমি দিয়েছি লঙ্কা পাউডার। তো আমাদের বাড়িতে তো ঝাল সবাই খুব কম খায়, তো লঙ্কা পাউডার দেওয়ার পরেও আমি একটুখানি কাশ্মীরি মির্চি লঙ্কা পাউডার দিয়েছি, কারণ তাহলে তরকারিটা একটু লাল হবে। এবার এটাকে আমি কম আছে কম আছে একদম রান্না করব। তরকারি হয়ে গেছে চিংড়ি মাছের মাখা, কোনো কিছুই ভাজা নয়, খুব সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি কটা আলু গেলেও দিয়েছি মাখা মাখা হওয়ার জন্য, এরকম মাখা মাখা নামালাম, কারণ দুজন মানুষ খাবে। আপনারা চাইলে একটুখানি ঝোল রাখতে পারেন, তবে আমার মতে না রাখাই ভালো। এবার আমি এটা নামিয়ে দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছের মাখা আলু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, আর এটা হচ্ছে পাকাল মাছের চচ্চড়ি। আমাদের বাঙাল ভাষায় হিঁয়াজে মাছ, নোয়াখালী ভাষায় আর কি, বাঙাল ভাষা না, ঢাকার আলাদা ভাষা, চট্টগ্রামের আলাদা। তো চট্টগ্রাম আর নোয়াখালী এগুলোর ভাষা কিছুটা কাছাকাছি। তো এটাকে হিঁয়াজে মাছে বা বাইন মাছ বা পাকাল মাছ যাই বলুন, সেটার হিঁয়াজে মাছে চচ্চড়ি, আর এটা আলু পেঁয়াজ টমেটো দিয়ে চিংড়ি মাছের মাখা। তো খেতে খুব স্বাদ হয়েছে। আপনাদের যদি ইচ্ছা হয় বানিয়ে খাবেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলগুলো আগে পেতে হলে। আসি তাহলে, নমস্কার।